তাদেরকে 267 টাকা, তাই তো রে, 267 টাকা 1000 বিড়ি বাঁধার মজুরি দেওয়া হবে। আমি জানি না এখানকার কোন বিড়ি শ্রমিক এত ভাগ্যবান হয়েছেন যে 1000 বিড়ি বাঁধতে 267 টাকা তাকে রোজগার করবার সুযোগ হয়েছিল।
লাইট নাই না, ছবি পরিষ্কার আসছে না,
তাই নির্বাচন আসবে, সরকারি দলের প্রতিশ্রুতির বন্যা বইবে, নির্বাচন শেষ হয়ে যাবে, প্রতিশ্রুতি হারিয়ে যাবে।
লাইট দেওয়া দরকার।
আপনি যে তিমিরে ছিলেন সেই তিমিরেই থাকবেন। এটাই বাংলার আজকের রাজনীতি। এই এলাকার মানুষ, আপনারা শুনলেন যে প্রচারে বাধা দেওয়ার জন্য আমার রাস্তা অবরোধ করবার চেষ্টা হয়েছে। এই লক্ষণগুলো একটু বোঝার চেষ্টা করবেন। যদি সবকিছুই ঠিকঠাক থাকতো তৃণমূল পার্টি, তাহলে আজকে আমি একজন প্রার্থী, আমার রাস্তা অবরোধ করে নির্বাচনের প্রচার বাধা দেওয়ার চেষ্টা তৃণমূল করত না। এই এলাকায় বকুলের পোস্টার ছিঁড়ছে, তৃণমূলের টাকার অভাব নাই, পোস্টার অভাব নাই, কিন্তু আমাদের পোস্টার ছিঁড়তে হচ্ছে। একটা রোগ হলে তার বহিঃপ্রকাশ ঘটে, এইগুলো হচ্ছে সেই রোগের বহিঃপ্রকাশ। তৃণমূল আজ হতাশায় ভুগছে, আর হতাশায় ভুগে তাদের ক্রোধ, তাদের আক্রোশ, তাদের হিংসা তারা প্রকাশ করছে এইভাবে। এই সূত্রে আমি জানিয়ে রাখি আপনাদেরকে, কয়েক মাস আগে সাগরদিঘিতে উপনির্বাচন হয়েছিল। সেই উপনির্বাচনে মানুষ জানে তারা ভোট দিতে পারবে না, তাই উপনির্বাচনের ফলাফল আর কি হবে, তৃণমূল জিতবে। মুর্শিদাবাদে পঞ্চায়েত নির্বাচনে ভোট হয় না, ভোট হলে কি হয় আপনারা জানেন। এখন আবার ভোট দেওয়ার পরেও গণনার কারচুপিতেও প্রশাসন নিজে নিজে জড়িয়ে পড়ে। তৃণমূল নেতাকে জেতার জন্য প্রশাসন গুমতি পর্যন্ত দু নম্বরই করে করতে শুরু করে দিয়েছে। স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে একটা শঙ্কা আছে, একটা প্রশ্ন আছে যে ভোট তো এলো, ভোট তো দিব, কিন্তু ভোট দিয়ে কি করবো, ভোট কি দিতে পারবো? এই তো পঞ্চায়েত হলো, এই তো পৌরসভা হলো, লুট ছাড়া কিছু হলো। এই মর্মে আপনাদের।